বন্ধুরা, আজকে বানাবো কাচি পোড়া পিঠে। তো ওর জন্য আমি নিয়ে নিয়েছি এক কৌটো মতো সেদ্ধ চাল আর এক কৌটো মতন গোবিন্দভোগ চাল। তো এ দুটোকে আমি প্রায় 4-5 ঘন্টা ধরে ভিজিয়ে রেখেছিলাম। তো আমি অল্প অল্প জল দিয়ে এরকম করে পেস্টটা তৈরি করে নিয়েছি। আর এখানে আমি জল গরম বসিয়ে দিয়েছি। তো জলটা ঈষদুষ্ণর থেকে একটু বেশি হবে, খুব বেশি গরম নয়, ফুটন্তও নয়। তো এবার আমি জলটাকে একটু হাত দিয়ে দেখে নিলাম জলটা ঠিকঠাক হলো কি না। এবার আমি এই পেস্টের মধ্যে জলটাকে ঢেলে দেবো। তো জলটাকে ঢেলে এবার আমি ভালো করে জলের সাথে মিক্সড করে নেব, যাতে কোনো রকম দানা না থাকে। আর থিকনেসটা হবে খুব বেশি পাতলাও নয় আর খুব বেশি গাঢ় নয়। বেশি গাঢ় হলে পিঠেটা সফট হবে না, একটু শক্ত হয়ে যাবে। তো আমি এখানে খোলাটা বসিয়ে দিয়েছি। আমার এই খোলাটা হচ্ছে লোহার খোলা। তো এর মধ্যে আমি একে একে পিঠের যে গোলাটা আছে সেটাকে দিয়ে নিচ্ছি। আগে মাদের দেখতাম মাটির খোলা ইউজ করতো। তো মাটির খোলাতে কি হতো, অনেক সময় ফেটেও যেত, পিঠেটা হয়তো পুরোটাও তৈরি করতে পারতো না, ফেটে যেত। বাট ননস্টিকে করে দেখেছি, সেখানেও পিঠেটা ভালো হয় না। আর এটাতে করলে পিঠেটা খুব সুন্দর হয় এবং ফোলে। তো এবার আমি দিয়ে মোটামুটি একটুখানি 2-3 মিনিটের জন্য ঢেকে দিয়েছি আর ফ্লেমটাকে হাই করে দিয়েছি। কারণ কথায় বলে যে কুলি পিঠা হচ্ছে হালকা ফ্লেম আর চিতই পিঠা হচ্ছে হাই ফ্লেম। তো যাই হোক, এটা কথার কথা, আমি শুনেছি তাই একটু বলে নিলাম আপনাদের সাথে। আর এই যে পিঠেটা বেশ সুন্দর করে উঠে যায়। তো সবসময় অয়েল ব্রাশ করতে লাগে না, 2-3 বার দেওয়ার পরে একবার একটু অয়েল ব্রাশ করে দিলেই সুন্দর উঠে যায়। তো আমি আস্তে আস্তে করে আবার কিছু দিয়ে নেব গোলা, আর তারপরে ঢেকে দিয়ে আবার তৈরি করে নেব। আর এখানে হচ্ছে এই পিঠেটা আমাদের বাড়িতে আমার মেয়ে ভীষণ ভালোবাসে খেতে। শীতের সময় তো অনেক দিনই হয়, আর সকালবেলার দিকটাই করা হয়, কারণ গরম গরম ঝোলা গুড় দিয়ে খেতে দারুণ লাগে। যদি একটু নারকেল দেওয়া হয় তো আরও বেশি ভালো লাগে। আর এই পিঠাটাকে অনেকে চিতই পিঠা বলে, অনেকে কাচি পোড়া পিঠে বলে, অনেকে সাদা পিঠা বলে। তো অনেকে অনেক নামেই আর কি পিঠেটাকে বলে। তা আমাদের বাড়িতে আমরা কাচি পোড়া পিঠা বলেই জানি। আর এই পিঠেটাকে বাংলাদেশের যে ব্লগগুলো দেখি তাতে দেখেছি ওনারা মাংসর ঝোল দিয়ে খান, হাঁসের মাংস এবং বিভিন্ন রকম যে মাংস তৈরি হয় সেই ঝোল দিয়ে খান। তো আমরা কখনো খাইনি, তো যদি কখনো খাই, ইচ্ছে আছে খাওয়ার, তো যদি খাই তখন আপনাদের সঙ্গে আবার শেয়ার করব যে খেতে কেমন হয়েছে। তো মোটামুটি আমার অনেকগুলোই পিঠে তৈরি করা হয়ে গেছে। তো এই যে দেখুন কতটা পিঠে হয়েছে, মানে দু কোটা চালে এতগুলো পিঠে তৈরি হয়ে গেছে। তো মা খেয়ে নিয়েছে, নিধি এখনও ঘুম থেকে ওঠেনি, ও উঠলে তারপরে খাবে। আর এইখানে আমি আজকে তেলাপিয়া মাছ রান্না করতে নিয়েছি। তো তেলাপিয়া মাছটাকে আমি করব আলু আর মূলো দিয়ে। তো আলু মূলো দিয়ে এইভাবে তেলাপিয়া মাছ আমি আজকে ফার্স্ট টাইম রান্না করব। কিন্তু আলু আর মূলো দিয়ে ট্যাংরা মাছটা বেশ ভালো লাগে খেতে, কিন্তু আজকে একটুখানি অন্যরকম চেষ্টা করছি আমি। শুধু আলু মূলো দিয়ে তেলাপিয়া মাছ আমি কখনো রান্না করিনি। তো এটার মধ্যে মশলাটাও পড়বে টমেটো, কাঁচা লঙ্কা, জিরে আর ধনের গুঁড়ো, এইভাবে। সচরাচর মূলো আর আলু বেগুন দিয়ে যখন আমি তরকারি রান্না করি তখন আমি সেটার মধ্যে মশলা দিই কালো জিরা, কাঁচা লঙ্কা আর ধনে পাতা। তো ট্যাংরা মাছের রেসিপিটাকে একটুখানি আলাদা রকম করে আমি তেলাপিয়া মাছ দিয়ে রান্না করছি। তো দেখা যাক কেমন হয় খেতে, সেটা পরের ব্লগে বলবো আপনাদেরকে কেমন হয়েছে খেতে। তো মূলো অনেকেই খেতে পছন্দ করেন না, আর মূলো আমরা ভীষণ পছন্দ করি খেতে। তো সেই কারণে এই সময়টা ডালের সাথে মূলো এবং বিভিন্ন সবজির সাথে মূলো বেশ ভালো লাগে। মূলো দিয়ে ডাল করলে আমার মেয়ে ভীষণ পছন্দ করে। নিরামিষের দিনগুলোতে আমি চেষ্টা করি অবভিয়াসলি শীতের সময়টাতে মূলো দিয়ে রান্না করার। তো ওই যে মাঝখানে আবার একটা পার্সেল এসছে, পার্সেলটা একটু নিয়ে নিলাম। আর এখানে আমার রান্না প্রায় কমপ্লিট। আর এর মধ্যে দিয়ে দিয়েছি ধনে পাতা কুচিয়ে। আর আমি তো এত তাড়াতাড়ি রান্না করার কারণ হলো আজকে আমি একটু বেরোবো। তো কোথায় যাচ্ছি চলুন সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি চলে এসেছি আজকে ইকো পার্কের গেট নম্বর 1-এ যে হস্তশিল্প মেলাটা হচ্ছে সেখানে। তো আমি লাস্ট 3 বছর ধরে এই মেলাতে আসছি। এবছর একটু দেরি হয়ে গেল কারণ মেয়ের এক্সাম ছিল, মেয়ের যেহেতু এক্সাম ছিল সেই কারণে আমি বেরোতে পারছিলাম না। তো আজকে চলে এলাম মেলাতে। এখন 4:30 মতন বাজে। তো এসে দেখছি যে মেলায় বিভিন্ন রকম জিনিস, যেহেতু হস্তশিল্প মেলা তো সেহেতু সব জেলার থেকেই লোকজনরা এসছে তাদের হস্তশিল্প নিয়ে। তো সেইগুলো দেখছিলাম। এই যে এখানে দেখুন কি সুন্দর ফুল, আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো তৈরি করেছে, এগুলো বেশ ভালো লাগছিল। আর এখানে এসছে বাঁকুড়ার থেকে, এটা বললো নলেন গুড়, জানি না, আমি বলতে পারবো না সত্যি কি নলেন গুড় না চিনির রস, সেটা পরে আপনাদের সাথে শেয়ার করব। তারপরে এখানে বিভিন্ন রকম ব্যাগ, এখানটায় দেখুন কি সুন্দরভাবে তৈরি করেছে, হাতের কি নিখুঁত কারুকাজ। মানে প্রচুর লোক মেলায় এসছে এবং তারাও দেখছিল, আর আমি দাঁড়িয়ে দেখছিলাম এত সুন্দর করে তৈরি করেছে। সত্যি মানে এদেরকে স্যালুট না জানিয়ে মানে পারছি না। মানুষের হাত কি না পারে করতে। এই যে ব্যাগগুলো তৈরি করেছে, এগুলো প্রত্যেকটা মানুষের মধ্যে না আলাদা আলাদা রকমের ট্যালেন্ট থাকে। প্রত্যেকটা মানুষ ওই জন্যই প্রত্যেকটা মানুষের থেকে আলাদা। এখানে দেখুন বসে বসে বাঁশের বেতি তুলে সেই ঝুড়িগুলো তৈরি করছে, এগুলো বেশ সুন্দর। পেছনে অনেক ফুল আছে, আর্টিফিশিয়াল ফুল, বিভিন্ন রকমের অর্নামেন্টস। আর এই যেগুলো শান্তিনিকেতনের ব্যাগ। আর এই জিনিসগুলো এত ভালো লাগছিল দেখতে। এগুলো ওনরা বললো এমসিল দিয়ে তৈরি করে তারপরে পলিশ করেছে। এই ভদ্রলোককে জিজ্ঞাসা করছিলাম, তখন উনি বললো এমসিল দিয়ে তৈরি জিনিসগুলোর অনেকটাই দাম। আর এখানে একজন আর্টিস্ট আর্ট করছিল, তো আমি ওনার সঙ্গে একটুখানি দাঁড়িয়ে কথা বলছিলাম।
উনি যেটা পেন্ট করছিল ওটা দেখলাম যে একদম হালকা এবং সরু একটা কি বলে দিয়ে তৈরি করছিল। তো আমি ওনাকে জিজ্ঞাসা করলাম উনি কী দিয়ে, যে ফেব্রিক কিনা, তখন উনি আমাকে বললেন যে না, এটা অ্যাক্রিলিক। আর এখানে দেখুন এই জিনিসটা সত্যি সত্যি মনটা মানে ভালো হয়ে যায় এরকম জায়গায় আসলে, যে কত মানুষের মধ্যে কত রকম কারিগরি, কত কিছু আছে, আর আমরা তাদের কাছে কিছুই নয়। এই যে ওড়নাগুলো 500 টাকা করে, তো এইগুলোতেও পেইন্ট করা, এগুলো সব হ্যান্ড পেন্ট, সবাই বসে বসে ওখানেই তৈরি করছিল। আর এই মেয়েটি এখানে সেরামিকের কিছু বাসন নিয়ে বসেছিল, সেইগুলোর উপরেও পেন্ট করছিল, সেটাও বেশ ভালো লাগছিল দেখতে। আর এখানে হচ্ছে শান্তিনিকেতনে ব্যাগ বলে, ব্যাগগুলো ভদ্রলোক বলল না সোদপুরে বাড়ি, বাট শান্তিনিকেতনের মেটেরিয়াল দিয়ে তৈরি। তো ওখান থেকে চলে এলাম সেই এই সাইডটাতে, অপর সাইডটাতে যেখানে বড় চাতাল করা থাকে। তো ওই জায়গাটার পরে দেখলাম এখানে হচ্ছে এই যে জিনিসগুলো এখন দেখছি, এগুলো কি বলবো, মানে কি নিখুঁত হাতের কাজ। এই যে এই দুর্গার যে দুর্গার মূর্তিটা রয়েছে কাঠের উপরে খোদাই করা, এটার নাকি 6.5 লাখ টাকা দাম। হ্যাঁ, হতে তো হবেই, কারণ তার যে পারিশ্রমিক কত দিন লেগেছে, পারিশ্রমিকের মূল্য তো দিতেই হবে। আর এই যে দেখুন সব বিভিন্ন রকমের পুরো মাঠটা ভরে রয়েছে, কি নেই এখানে। নতুন যারা বাড়ি করছেন বা ফ্ল্যাট কিনছেন, তারা যদি আসেন না, তারা তাদের ফ্ল্যাট বা বাড়ির জন্য সব রকম জিনিস এখানে পেয়ে যাবেন। তো এখানে বিভিন্ন ধরনের ব্যাগ, কুশান সব বিক্রি হচ্ছিলো। আর সাথে বেশ আকর্ষণীয় কিছু কার্টেন ছিল। এই যে কার্টেনগুলো এত সুন্দর লাগছিল দেখতে, বাট মেটেরিয়ালটা খুব একটা ভালো ছিল না, কিন্তু জিনিসটা ভীষণ সুন্দর। আর এখানে ছিল প্রচুর প্রচুর রকমের কার্পেট, ম্যাট এগুলো সব ছিল। তারপরে বেতের সোফা সেট থেকে শুরু করে এভরিথিং, কি নেই মেলায়। তো মানে আমি বলতে পারবো না, আমার বলতে মানে সারাদিন হয়তো লেগে যাবে, আর 2-4 ঘন্টায় মেলাটা ঘোরা হয় না। এখানে দেখুন কি সুন্দর, মানে আমি মুগ্ধ হয়ে গেছি ঝর্ণাগুলো দেখে এবং মূর্তিগুলো দেখে। এত সুন্দর করে তৈরি এবং কালারগুলো এত সুন্দর করে সেট করেছে, ওর জন্য আরও বেশি ভালো লাগছিল। আমি ওটা দেখে আমি আবার নিজের সাথে একটুখানি সেলফি করে ভিডিও করে নিচ্ছিলাম।
এগুলো দেখতে সত্যি সত্যি মনোমুগ্ধকর, মানে এগুলো বলার ভাষা রাখে না। এই যে বাঁশের উপরে খোদাই করে করে এগুলো ফ্লাওয়ার ভাস টাইপের বা ফ্লাওয়ার স্ট্যান্ড যাই বলুন, এগুলো বাঁশের উপরে কি করে ছোট ছোট মানে কি বলে ছুরি দিয়ে এরা এত সুন্দর করে ফুটিয়ে তুলছে, মানে সত্যি আমি ভাষা নেই বলার। আমি এত বছর বলতে 2-3 বছর ধরে আসছি আর দেখি এখানে যে দুর্গা মূর্তিটা দেখালাম, দুর্গা মূর্তিটাও খুব সুন্দর এবং পুরো মনে হয় জীবন্ত। আর এগুলো হচ্ছে শোপিস, এগুলোর দামগুলো বিভিন্ন রকমের ছিল, 400, 500, 300 এরকম প্রচুর ভ্যারাইটি ছিল। এগুলো বেশ ভালো লাগছিল দেখতে। তো ওখান থেকে বেরিয়ে আবার চলে গেলাম অপোজিট পাশে যেটা রেখে চলে আসলাম। এই যে রাস্তার সাইডেও বসেছে, এগুলো আবার একটুখানি দেখে নিচ্ছিলাম আমি। এখানে আবার কাঠের গুঁড়ির থেকে কেটে নিয়ে ওর উপরে নেম প্লেটগুলো তৈরি করছিল, সেটাও বেশ ভালো লাগছিল। আর এই যে এগুলো হচ্ছে কি বলে ঠমক, একতারা, সব কিছু ছিল, অয়েল পেন্টিং। আর এখানে ওরা বলল মেহগনি কাঠের এই জিনিসগুলো, চপার, তারপরে বাটি, মানে বিভিন্ন রকমের জিনিস ছিল এখানটায়। তো এখানে জিনিসগুলো বেশ ভালো লাগছিলো, কিন্তু দামটাও প্রচণ্ড বলছিল। এগুলো 350, 400, 500। তো এখানে একটা আমার জিনিস খুব পছন্দ হয়েছিল, দেখতে বেশ গোল টাইপের, ভালো লাগছিলো। যদিও আমি অনলাইনে দেখিনি, মানে আমি কখনো সার্চ করিনি ওখানে কত বলেছে আমি জানি না, কিন্তু এখানে 500 টাকার নিচে দেবে না বলছিল। আমি বারবার করে ওকে রিকোয়েস্ট করছিলাম ছেলেটিকে যে আপনি একটু কমান, একটু কমান। তো উনি প্রথমে সম্ভবত 550 টাকা চেয়েছিল, পরে 500 টাকায় উনি লক করে দিয়েছে, ওখান থেকে আর উনি বেরোবেন না কিছুতে। তো 350, 400 টাকাও ছিল, তা আমার কাছে ওটাই বেশি ভালো লাগছিলো, তাই আমি ওখান থেকে একটা নিয়ে নিলাম। আর এটা হচ্ছে ফুড কোর্ট, ফুড কোর্টেও বিভিন্ন খাবার ছিল। তো আমি এখান থেকে একটা ফিশ বাটারফ্লাই খেলাম, খেয়ে আমি চলে এলাম বাড়িতে ট্রেন ধরে। আর এখন রাত অনেকটা, 8:30 8:45 বাজে। তো আমাকে বলছে যে আজকে দুপুরে খায়নি, কারণ স্কুলে যেহেতু মিড ডে মিল রান্না হয়েছিল, তো সেখানে নাকি খিচুড়ি রান্না করিয়েছিল, আর তার সাথে কি বললো, লাউয়ের ঘন্ট। তো আমি হাসছিলাম সেই কথাটা বলে যে লাউটাকে কীভাবে রান্না করেছে, গোট গোট করে কেটে রান্না করেছে না কুচিয়ে রান্না করেছে। তো ও আমাকে বলছে কুচিয়ে লাউয়ের ঘন্ট রান্না করেছে। আমি বলি বাহ, খিচুড়ির সঙ্গে লাউয়ের ঘন্ট, তাহলে এবার থেকে বাড়িতে তোমাকে রান্না করে খাওয়াবো। তো যাই হোক, আমি বাড়ি চলে এসেছি আর মেলা ঘুরে এসেছি। মেলাটা পুরোটাই আপনাদেরকে দেখিয়ে দিলাম, আর কি কি জিনিস কিনেছি সেটা আপনাদের একটু পরে দেখাচ্ছি। আর এই যে আমি ফ্রেশ হয়ে গেছি, আর এখন রাত অনেকটাই হয়ে গেছে, মেয়ে এখনও বাড়িতে নেই, মেয়েকে ও এখন আনতে যাবে। তার আগে আমি একটু চা খেয়ে নেব। এই যে এখন প্রায় 9:45 বাজে। তো আমি এমন একটা জায়গাতে থাকি সত্যি সত্যি সেখান থেকে কলকাতাটা অনেকটা দূর, যাতায়াতের অনেকটা সমস্যা হয়। তো যাই হোক, কিছু করার নেই, বাড়িটা আমার যেখানে হয়েছে সেখান থেকে তো যে যাতায়াত করতেই হবে। তা চলুন, চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমি কি কি কিনেছি সেটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করে দিই। আপনাদের সঙ্গে শেয়ার না করলে ভালো লাগবে না। আর আমি এগুলো দেখাতে দেখাতেই আমি ব্লগটা এখানে রাখবো। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চলার পথের সাথী হবেন। তো দেখা হবে নতুন আর একটা ব্লগের সাথে আর দেখতে থাকুন আমি কি কি কিনেছি। যে বলেছিলাম না বোর্ডটা, এই হচ্ছে সেটা। বললো মেহগনি কাঠের, আমার তো মনে হয় না। আর এটার দাম নিয়েছে 500 টাকা। যদিও হাজব্যান্ডকে বলিনি, বললে পরে প্রচণ্ড খেপে যাবে। আর এই যে ব্যাগটা বেশ ভালো লেগেছিলো। এখানে আরও সুন্দর সুন্দর ব্যাগ ছিল। এই মেটেরিয়ালটা দিয়ে গতবার নয় তার আগের বার মেয়েকে একটা পিট্টু ব্যাগ কিনে দিয়েছিলাম, ব্যাগটা খুব সুন্দর ছিল। আর তাই আমি এখান থেকে এটা নিয়ে নিয়েছি। এটাতে দুটো চেম্বার রয়েছে। তো ব্যাগটা মোটামুটি খারাপ নয়, রাফ ইউজের জন্য যথেষ্ট ভালো। 380 টাকা দাম নিয়েছে। আর এটা হচ্ছে সেই শান্তিনিকেতনের ব্যাগটা। এই ব্যাগটা আমার খুব একটা বেশি পছন্দ হয়েছে তা নয়, কিন্তু এই ব্যাগগুলো ভীষণ ভালো লাগে। তো উত্তর উত্তর দাম বেড়ে যাচ্ছে, তো সেই কারণে নিয়ে নিয়েছি। এটার দাম নিয়েছে 600 টাকা। আর একটা জিনিস কিনেছি, সেটা হচ্ছে বাঁকুড়াই তো সম্ভবত, বাঁকুড়ারই বললো নলেন গুড়। তো যা মানে পাতলা গুড়টা, আমি জানি না আমি ঠকেছি কি জিতেছি, গুড়টার দামটা আমি বলবো না, অনেকটা দাম নিয়ে নিয়েছে। তো বললো 800 গ্রাম গুড় আছে, জানি না কতটা আছে, আমি বলতে পারবো না, কারণ মেপে দেখিনি। আর ভদ্রলোককে যেহেতু সাধু বেশি দেখেছি, তো সাধুদের একটু পছন্দ করি, সেই কারণে নিয়ে নিয়েছি। কেমন হবে সেটা পরে জানাব।